আমি Sk sumon চারশো পঁচিশ কে ভিউয়ার্স। আমরা এখন বাইতুল মোকাররম জামে মসজিদে আছি। আপনারা দেখতেছেন বাইতুল মোকাররম জামে মসজিদের সামনের গেটে দেখুন কিভাবে মানুষ টাকা চাচ্ছে। দেখেন, এই দেখেন, দেখেন মারামারি লেগে গেছে, মারামারি লেগে গেছে। এখন দেখেন হাজার হাজার মানুষ এই জায়গায় আছে। এখন বর্তমানে বাইতুল মোকাররমের ভিতরে ভিউ। আশা করি আপনাদের সকলেরই ভালো লাগবে। দেখেন টাকার জন্য
ঢাকা আর বাড়ি বাড়ি একই। এবার
ঠিক আছে, এখন থেকে কি শুরু করছে তারা, কিভাবে ঝগড়া করতেছে দেখেন। বর্তমানে বাইতুল মোকাররম মসজিদে কি অবস্থা চলতেছে দেখেন, কত মানুষ কত অসহায় ভাবে আছে। হাজার হাজার মানুষ দেখেন এই বাইতুল মোকাররম মসজিদে আছে। কত মানুষ কত মানুষ আছে, হাজার হাজার মানুষ বাইরে দোয়া করে বাইতুল মোকাররম মসজিদ থেকে বাইরে যাচ্ছে, কত অসহায় চলতেছে। দেখেন বাইতুল মোকাররম মসজিদে শুরু হয়েছে। হ্যালো গাইস,
এই যে আপনি ভিডিও করতেছেন কেন?
ভিডিও করা নিষেধ এখানে।
তাহলে ওদিকে।
হ্যালো গাইস, বাইতুল মোকাররম জামে মসজিদ। আগে এখানে শুয়ে দাও, এখানে শুয়ে দাও, সমস্যা নেই।